আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপাতত আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মোবাইল থেকে গোল্ড যে প্লেটগুলো আছে এগুলো সংগ্রহ করবেন। দেখবেন যে কোন কোন মোবাইলে আপনার গোল্ড আছে এবং কোন মোবাইলে গোল্ড নাই। এটা হলো একটা আইফোন, এখন পর্যন্ত এটা আমি খুলি নাই। এটা যখন খুলবো তখন দেখতে পারবেন এটার ভিতরে গোল্ড আছে কিনা। এটা হলো একটা এলজি কোম্পানির মোবাইল। তবে এইসব যে মোবাইলগুলো আছে, ঠিক আছে, এই মোবাইলগুলো কিন্তু আপনার অনেক পুরনো, ঠিক আছে। এইসব মোবাইলগুলোতে কিন্তু আপনার গোল্ড সবচেয়ে বেশি থাকে এবং আমার কাছে আরও অনেক মোবাইল আছে এরকম। তো আমার কাছে এমন কোনো কিছু নাই যে না নাই। এই ল্যাপটপ, এটা আমি খুলে ট্রাই করে দেখবো যে এটার ভিতরে গোল্ড আছে কিনা। এগুলো হলো আপনার মোবাইলের যন্ত্রাংশ, তারপর রিমোট, তারপর আপনার ঘড়ি, তারপর আপনার ওল্ড জেনারেশনের যে মোবাইল আছে, ঠিক আছে, ফিক্স, এগুলো সবই আমার কাছে আছে। তো প্রত্যেকটা ভিডিওতে আমি একটা একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাবো যে এগুলাতে গোল্ড পাওয়া যায় কিনা। তো এইভাবে আপনারাও চাইলে আপনাদের হাতের কাছে যদি একটা পুরান ফোন পড়ে থাকে, ওটাও কম দামে বিক্রি করা চাইতে আমি মনে করি ওটা আপনি যদি সংরক্ষণ করে রেখে দেন, একসাথে অনেকগুলো হইলে আপনি একসময় বেশি দামে বিক্রি করতে পারবেন। তো আমি কিন্তু ভিডিও বানানোর আগে কিছু মোবাইল আমি খুলছিলাম, দেখেন মোবাইলগুলোতে কিন্তু আপনার এখানে এখানে যে কালারগুলো আছে এগুলো কিন্তু সব গোল্ড প্লেট, ঠিক আছে, সব কিন্তু গোল্ড প্লেট। এমনও কিছু আছে আপনার এই সিলভার থাকে, তো ওগুলো এখন বর্তমান যে জেনারেশনের মোবাইলগুলো ওগুলোতে বেশি সিলভার থাকে। তো চিন্তা করলাম আমি নিজে নিজে তো ওগুলো সংগ্রহ করতেছি, ভিডিও বানানোর প্রধান একটা কারণ যাতে আপনারা চাইলে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনাদের ঘরে ছোটো বাচ্চা থাকে, নাট বা অন্য কোনো ছোটো যন্ত্রাংশ অবশ্যই একটা ছোটো একটা কোনো কন্টেনার রাখার চেষ্টা করবেন, এখানে ওখানে না ফেলায়, কারণ এটা কিন্তু একটা দুর্ঘটনার কারণ হতে পারে। তো আজকে আমি যে ফোনটা খুলবো এটা হলো আলকাটেক্ট, ঠিক আছে। আমি যেখানে থাকি এখানে ফোনটা অনেক বেশি পাওয়া যায়, এটা অনেক আগের ফোন। তো আমি এটা খুলে দেখবো যে এটাতে গোল্ডটা আছে কিনা। তো আমি কিন্তু ফোনটা খুলে ফেলছি। তো খোলার পর দেখা গেল যে এটার ভিতরে গোল্ড আছে, বাট খুবই কম পরিমাণ, একদম পাতলা। এখানে দুইটা নাট আমাকে ঝামেলা করতেছে, তো নাট দুইটা আমি খুলে ফেলবো এখন। এটাতে যেমন অনেক বেশি গোল্ড আছে, ঠিক আছে, এটাতে কিন্তু একটু কম আছে, ঠিক আছে, কিন্তু গোল্ড আছে। যদি পার্থক্য বুঝতে চান তাহলে এটার ভিতরে তাকে দেখেন, এটা দেখেন পুরাই হোয়াইট, এটার মধ্যে একটা গোল্ড বা কোনো সিলভার কোনো কালার নাই। আর এর ভিতরে কিন্তু আপনি অলরেডি ডাইরেক্ট গোল্ড দেখতে পাবেন যে এটার ভিতরে গোল্ড আছে, ঠিক আছে। এটা এখানেও কিন্তু ছোট ছোট না গোল্ডের যে এগুলো আছে এগুলো দেখা যাইতেছে, আপনারা দেখছেন। কিছু প্রোডাক্ট আছে বা আপনার এসিড আছে, ওগুলো ব্যবহার করলে এগুলো গোল্ডগুলো অটোমেটিকলি আলাদা হয়ে আসবে, তখন ওগুলো ব্যবহার করা যাবে আর কি। তো আমার পাশেই থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকের মতো এখানে ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।